আল্লাহু আকবার।
করেছে, আজ তার সব কিছুকে ঠান্ডা বানিয়ে দিয়েছে কে? এজন্য আল্লাহ বলেন আমার নামটা একক, দুনিয়াতে আর সেকেন্ড কোনো সিম্পল নাই, একটা সিম্পল, আমি হলাম আল্লাহ। তবে আমি আল্লাহ ছাড়া আমার আরো 99টা নাম রয়েছে। বিশ্বনবী বলেন ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা ইসমা মান আহসাহা দাখালাল জান্নাহ। নিশ্চয় রাব্বুল আলামিনের 99 নাম, এগুলো সিফাতি নাম, এগুলো সুন্দর সুন্দর নাম, এগুলো হলো আসমাউল হুসনা। যে ব্যক্তি আল্লাহর 99 নাম মুখস্থ করে, সুন্দর 99টা নাম হেফজ করে সিনার মধ্যে রাখবে, কলিজার মধ্যে রাখবে, জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিবে কে? এজন্য আল্লাহর নাম যদি কোনো জায়গায় থাকে ওইটাকে তাজিম করার দরকার আছে না নাই? এই যে পোস্টারে বিসমিল্লাহির রহমানির রাহিম লিখেছেন, আজকের প্রোগ্রাম শেষে পোস্টারগুলোকে হেফাজত করতে হবে যাতে করে মানুষের পায়ে না লেগে যায়। জোরে বলেন ঠিক কিনা? এরপরে লিখেছেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এটা লিখতে আমরা অনুৎসাহিত করি। ইনস্টিড অফ নারায়ে তাকবীর আমরা লিখতে বলি লিল্লাহে তাকবীর, অথবা লেখা যায় তাকবীর এপাশে আল্লাহু আকবার। এটা সুন্নাতে ওমর। সৈয়দনা ওমর প্রথমেই মিছিল দিয়েছেন, এই স্লোগান দিয়েছেন। অনেকবার বলেছি, আপনারা জানেন। আস্তে আস্তে পরিবর্তনের দরকার আছে না নাই? সৈয়দনা ওমর islam ধর্ম গ্রহণ করলেন, বিশ্বনবীর বললেন ইয়া রাসূলুল্লাহ আলাইসাল কোরআনু কিতাবুন হক, কোরআন কি সত্য কিতাব নয়? আপনি কি সত্য রাসূল নন? islam কি সত্য ধর্ম নয়? বিশ্বনবী বললেন বালাইয়া ওমর, সব সত্য। ওমর ফারুক বললেন সব সত্য হলে আর why secretly you preach the দাওয়া, আপনি লুকিয়ে দাওয়া করবেন কেন? স্টার্ট ওপেনলি, ওপেন দাওয়া শুরু করে দেন, ওপেন মিছিল শুরু করে দেন, ওপেন সংগ্রাম শুরু করে দেন। বিশ্বনবী বললেন মাহলান ইয়া ওমর, হাযিহি বালদাতু মক্কা, এটা মক্কা নগরী, এখানে গোপনে দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? মদিনায় যখন যাবা তখন ওপেনলি দাওয়াত দিবা। সাইয়েদনা ওমর বললেন না, আমি একটা মিছিল দিতে চাই, একটা স্লোগান দিতে চাই। বিশ্বনবী বললেন যাও স্লোগান দাও, কিন্তু স্লোগানের জন্য মানুষ থাকার দরকার আছে না নাই? ইসলামের একেবারে প্রাথমিক যুগ, কোনো লোক নাই। সাইয়েদনা ওমর খুঁজতে শুরু করলেন, খুঁজে পেলেন 10 থেকে 11 জন। বিশ্বনবী তখন থাকতেন সাফা পাহাড়ের পাদদেশে আরকাম ইবনু দারুল আরকামের ঘরে। 11 জনকে নিয়ে দুইটা লাইন করলেন, পাঁচজন পাঁচজন করে দুই লাইন। দ্বিতীয় লাইনে দাঁড় করালেন বিশ্বনবীর চাচা হামজাকে, প্রথম লাইনে দাঁড় হলেন তিনি নিজেই। তারপরে এক বাক্যের একটা ছোট ভাষণ দিলেন। কয় বাক্যের? সবাই বলেন তো কয় বাক্যের? ওমর বললেন মান আরাদান তাসকুলা উম্মুহু ওয়া ইয়াতামা ওয়ালাদুহু ওয়া তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদ্দানি। কে আছো মায়ের বুক খালি করতে চাও? কে আছো সন্তানগুলোর ইয়াতিম বানাতে চাও? কে আছো নিজের বিবিরে বিধবা বানাতে চাও? ফালিয়াসুদ্দানি, পারলে আমারে ঠেকাও। আল্লাহু আকবার।
কি চমৎকার ভাষণ, এক বাক্যে পুরো মক্কা ঠান্ডা। কার বুকের পাটা কত বড়, মায়ের বুক খালি করতে চাইলে সামনে এসে দাঁড়া। কচিকাঁচা সোনার মনিরা, কলিজার ছেলে মেয়েদেরকে ইয়াতিম বানাতে চাইলে সামনে এসে দাঁড়া, বিবিরে বিধবা বানাতে চাইলে সামনে এসে দাঁড়া। কেউ কি সামনে এসে দাঁড়াতে পেরেছে? চিৎকার করে উনি স্লোগান শুরু করলেন। সেই স্লোগানে উনি নারায়ে তাকবীর না বলে বলেছিলেন লিল্লাহে তাকবীর। কি বলেছেন? এজন্য লিল্লাহে তাকবীর দিয়ে আমরা স্লোগান দিতে চাই। রাজি আছেন তো? তিন ভাগ করে দেই, আপনারা জানেন, বিবাহিত, অবিবাহিত আর সবাই মিলে আমরা দেই। এটা হচ্ছে স্টাইল অফ আজহারি, আজহারির স্টাইল। প্রত্যেকের একটা আলাদা ব্র্যান্ড আছে না নাই? স্টাইল আছে না নাই? তো দেন, শুরুতে যারা বিবাহিত আছেন তারা একটু হাত তুলে দেখান। আমিও আছি আপনাদের সাথে, ভয় পাবেন না। আচ্ছা, হাত নামান। এবার অবিবাহিত কারা দেখি? আচ্ছা, কম না, ঠিক আছে, চলবে। তো আমি প্রথমে লিল্লাহি তাকবীর বললে বিবাহিতরা আল্লাহু আকবার বলবেন, দ্বিতীয়বার লিল্লাহি তাকবীর বললে অবিবাহিতরা বলবেন, তৃতীয়বার সবাই মিলে বলবো ইনশাআল্লাহ। পড়েন। বিবাহিত ভাইরা শুরুতে রেডি হন, কাশি টাশি যা দেয়া লাগে দিয়ে নিতে পারেন। বিবাহিত ভাইরা কি রেডি? লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। এবার অবিবাহিতদের পালা। অবিবাহিতরা রেডি? কাশি দেয়া লাগবে? লাগবে না। লিল্লাহে তাকবীর। না না, সমান সমান হয়েছে, কেউ কাউরে হারাইতে পারেন। এবার সবাই মিলে লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের স্লোগানগুলোর কবুল করে নেক, আমরা বলি আমিন। ১ ডিসেম্বর রোজ বৃহস্পতিবার প্রথম বার্ষিক তাফসিরুল কোরআনের মাহফিল। আজকে প্রথম এই ময়দানে কোরআনের কথা হচ্ছে। এই ময়দানটা ধন্য, এই এলাকাবাসী ধন্য কোরআনের কারণে। জোরে বলেন ঠিক কিনা? এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত হোক, আমরা চাই কি চাই না? হাত তুলে দেখান কারা কারা চান না। সবাই চাই। মাঝে মাঝে টেস্ট করার দরকার আছে না নাই? আপনাদের গলার সাউন্ড আমাকে স্যাটিসফাই করতে পারছে না, এজন্য মাঝে মাঝে টেস্ট করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের আওয়াজগুলো আরো জোরে জোরে দিতে হবে। জিজ্ঞেস করলে উত্তর জোরে দেয়া যাবে তো? আপনাদের সাথে কথা বলে মনে হচ্ছে এখানে পুরুষদের সামনে ওয়াজ করতেছি না, এটা মহিলা সমাবেশ। আপনারা সামনে যারা বসা মহিলা না পুরুষ? এরা যে পুরুষ এটাও জোরে করতে পারে না। মহিলা না পুরুষ? শুধু পুরুষ না সুপুরুষ? শুধুই সুপুরুষ নাকি ইমানদার সুপুরুষ? ইমানদার সুপুরুষের তাকবীরের আওয়াজ আকাশ বাতাস চন্দ্র সূর্য ভেদ করে আল্লাহর আরশে যে ধাক্কা লেগে যায়, জোরে বলেন ঠিক কিনা?
এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত জারি থাক, আমরা বলি আমিন। প্রধান অতিথি হচ্ছেন অ্যাডভোকেট আমিনুল ইসলাম টুটুল, উপজেলা চেয়ারম্যান ভারপ্রাপ্ত আদর্শ সদর কুমিল্লা। এই যে একটু আগে যে কথা বললেন, চমৎকার কথা বলেছেন। উনি কোরআনের কথাই বলেছেন, ইসলামের কথাই বলেছেন। আল্লাহ ওনার কথাগুলোর কবুল করে নেক, আমরা বলি আমিন। বিশেষ অতিথি আলহাজ আমিনুল হক, ইউপি চেয়ারম্যান, ৩ নং দক্ষিণ দুর্গাপুর। আসছে, এসে আবার চলে গেছে। আল্লাহ ওনাকেও কবুল করুক, আমরা বলি আমিন। সভাপতি আবুল হাশেম সর্দার, বিশিষ্ট সমাজসেবক রহিমপুর। আল্লাহ আমাদের সভাপতিকেও কবুল করুক। আজকে স্টেজে আছে উনি? ছিল, আল্লাহ কবুল করুক। এই নেতাদের জন্য দোয়ার দরকার বেশি, কেননা নেতারা হচ্ছে সমাজের মুকুট। চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, চ্যান্সেলর, এরা হচ্ছেন সমাজের মুকুট। এরা ভালো করলে ১৬ কোটি মানুষের লাভ। ১৬ কোটি মানুষের উপর রহমত নাজিল করবে কে? আর নেতারা যদি পথ হারায়, বিপদগামী হয়, তাহলেও ১৬ কোটি মানুষের লস, ওই সময় আর লাভ নাই। জোরে কোন ঠিক কিনা? এজন্য চেয়ারম্যানদের জন্য দোয়া হবে অনেক বেশি, এ এলাকার এমপির জন্য হবে তার চেয়ে বেশি, মন্ত্রীর জন্য হবে আরেক ডিগ্রি বেশি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য হবে তার চেয়েও বেশি। জোরে বলেন ঠিক কিনা? এর চেয়েও বেশি হবে আমেরিকার নিউ প্রেসিডেন্ট, রিপাবলিকান পার্টি থেকে এসেছে, ডেমোক্রেটিক হিলারি ক্লিন্টনকে আসতে দেয় নাই। খুব আল্লাহওয়ালা লোক, মহিলা ক্ষমতায়ন আমেরিকার লোকেরা চায় না, জোরে বলেন ঠিক কিনা? এজন্য পুরুষকে ভোট দিয়ে ডোনাল্ড ট্রাম্পকে জয়যুক্ত করেছে, তার জন্য আরো বেশি দোয়ার দরকার আছে না নাই? সে কি শুধু এক দেশের প্রেসিডেন্ট? সে গোটা বিশ্বের super power United States of আমেরিকার প্রেসিডেন্ট, গোটা বিশ্বের মোড়ল, জোরে বলেন ঠিক কিনা? 3টা তার বউ, 5টা হলো ছেলে মেয়ে, 8টা আছে নাতি, বয়স 70। মাশাআল্লাহ। এই বুড়া বয়সও যেই জোর দেখলাম বিভিন্ন ভিডিওতে, এই জোরগুলো সে আমেরিকার মানুষের কল্যাণের জন্য। 51টা স্টেট আছে, 51টা স্টেটের যে general mass citizen of United States of America, তাদের কল্যাণে কাজে লাগাক, আমরা বলি আমিন। সম্পদের পাহাড় দিয়েছে আল্লাহ তাকে। কারুনকেও আল্লাহ সম্পদ দিয়েছিল। মুসা আলাইহিস সালাম বললেন যাকাত দাও। কারুন বলে না, ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমার ইন্টেলেক্ট, আমার উইজডম, আমার নলেজ, আমার পার্সোনালিটি, এগুলো দিয়ে আমি টাকা কামিয়েছি, আমি যাকাত দিব না। মুসা আলাইহিস সালাম বললেন যাকাত দাও, তা না হলে আযাব আর গজব নাজিল করবে কে? কারুন বলে তোমার আযাব আর গজব পারলে আনো। মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ যাকাতের অর্ডার করলাম, যাকাত দেয় না, এবার যা করবার তুমি করো। আল্লাহ বললেন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, তাকে আর তার সকল সম্পদ সহ জমিনের ভেতর আমি দাবিয়ে দেওয়ার নির্দেশ করলাম। পড়েন আল্লাহু আকবার।
প্রতিদিন বিকামা ইয়াতাজালজালু ফি দাখিলিল আরদ, এক বিঘত করে কারুন জামিনের দিকে যায় আর চিৎকার মারে, কিন্তু ওই চিৎকারে তার আর কোনো কাজ হবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ হলেন রহমান রাহিম, দয়ার ভান্ডার, দয়ার সাগর, মায়ার সাগর, তিনি ভালোবাসার সাগর। তিনি কাউরে সহজে মারতে চান না, অনেক ছাড় দেন। না ফরমানি যাতে না করে যেন ভালো হয়ে যায়, হকের পথে যেন আসে, কল্যাণের পথে যেন আসে, ছাড় দেয়। অনেক ছাড় দেওয়ার পরেও যখন বান্দা ভালো হয় না, তখন আল্লাহ টাইট দেয়। কোন ঠিক কিনা? আল্লাহ সব সময় ধরে না, কিন্তু ধরলে ধরে, ধরে ধরে না, ধরলে আল্লাহ। নমরুদরে ধরেছেন ছাড়েন নাই, আব্রাহারে ধরেছেন ছাড়েন নাই, ফেরাউনরে ধরেছেন ছাড়েন নাই, কারণ যেই দিন ধরলেন ওই দিন কিন্তু কোনো ছাড় নাই। আল্লাহর মায়ের বড় মায়ের, আল্লাহর খেলা বড় খেলা। জোরে বলেন ঠিক কিনা? যাকাত দেয় নাই, পুরো সম্পদ সহ আল্লাহ জামিনে দাবিয়ে নিলেন। ওর বাড়ি ঘর, ওর 14 পুরুষের ইতিহাস আমি দেখে এসেছি মিশরে। মিশরের রাজধানী কায়রো থেকে 100 কিলোমিটার উত্তরে একটা জেলা আছে মহাফাজাতু আল ফাইয়ুম, ওই ফাইয়ুম জেলায় তার বসবাস ছিল। পুরো সম্পদ সহ আল্লাহ মাটির নিচে দাবিয়ে দিয়েছে। কত সম্পদ, you can't imagine, you can't guess how the wealthiest personality he was that time. কত ধনী ছিল আপনি you can't imagine, কল্পনাই করতে পারবেন না। তার যত সম্পদের পাহাড় ছিল, তার যত বাড়িঘর ছিল, সম্পদ ছিল, ওই সম্পদগুলো সে সিন্দুকের মধ্যে আটকে তালা দিয়ে রাখতো। তালা দেওয়ার পরে চাবিগুলো সে জমা করে রাখতো। এই চাবিগুলো কাঁধের মধ্যে তুলতে 10 জন শক্তিশালী পুরুষ লাগতো। জোরে বলেন আল্লাহু আকবার। কত বিশাল চাবি ছিল, সম্পদের পাহাড়। এজন্য সম্পদ দেখলেই পাগল হওয়ার কোনো কারণ নাই। সম্পদ থাকলে মানুষ সুখী নাও হতে পারে। হাজার কোটি টাকার মালিক কি দামি গাড়িতে চড়ে, মার্সিডিজ বেঞ্জে চড়ে, BMW তে চড়ে, মিনি কুপার, এরপরে McLaren, Rolls Royce, Bugatti, Audi, Maybach, কত যে গাড়ি ভক্সওয়াগনে করে চড়ে। এগুলো দেখলেই মনে করবেন না যে মহাসুখে, সুখে নাও থাকতে পারে। জোরে বলেন ঠিক কিনা? সুখ দেওয়ার মালিক কে? বিশ্বনবীর ঘরটা ছিল একেবারে ছোট্ট ঘর। আমার নবী যখন নামাজে দাঁড়াতেন সিজদার জায়গা পেতেন না। বিশ্বনবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবীর সিজদার জায়গায়, বুখারীর বর্ণনা, পাটা মেলে শুয়ে থাকতেন। বিশ্বনবী লম্বা সময় কিয়াম করতেন, লম্বা রুকু করে। আমার নবী যখন সিজদায় যেতে চাইতেন, সিজদার মধ্যে মা আয়েশার পা, বিশ্বনবী মা আয়েশার পায়ের মধ্যে চিমটি কাটতেন, মা আয়েশা পা গুটিয়ে নিতেন, বিশ্বনবী পাটির মধ্যে সিজদা করতেন। আবার বিশ্বনবী সিজদা করে যখন দাঁড়িয়ে যেতেন, মা আয়েশা আবার আগের মতো পা বিছিয়ে দিতেন। আল্লাহু আকবার। কি ঘর ছিল, টাকা নাই, পয়সা নাই, দামি বিছানা নাই, ফার্নিচার নাই, জুয়েলারি নাই, অর্নামেন্টস নাই, কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে সুখ আর শান্তি আছে না নাই? সুখ আর সুখ। ফজরের নামাজ পড়ে এসে নিজেই মা আয়েশার সাথে রান্না করতে বসে যেতেন, নিজের তলোয়ার বের করে পেঁয়াজ কাটা শুরু করতেন বিশ্বনবী। আল্লাহু আকবার।
বিশ্বনবী গ্লাসের যেই মায়েশা গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মুখ লাগিয়ে পানি পান করতেন, ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্বনবী আবার ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। কোন সুবহানাল্লাহ। আবার গোশত খাওয়ার পর বিশ্বনবীর স্ত্রী মায়েশা হাড্ডি চষতেন, চষে ফেলে দেওয়া হাড্ডিটা বিশ্বনবী আবার হাতে নিয়ে চষা শুরু করতেন। আল্লাহু আকবার। কি শান্তি, কি সুখ। মায়েশাকে বিয়ে করার আগে মায়েশার চেহারাটা বিশ্বনবীর কাছে জিব্রাইল এনে বলল, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি, আমাকে বলেন মেয়েটাকে দেখতে কেমন লাগে। বিশ্বনবী বললেন, কার মেয়ে? আপনার বন্ধু আবু বাকারের মেয়ে। কেন এনেছো? আল্লাহ ডিরেক্ট প্রপোজাল দিয়েছে, ডিরেক্ট প্রপোজ করেছে বিয়ের জন্য। বিশ্বনবী বললেন, তাই নাকি? জিব্রাইল বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম বিয়ের ঘটক, আল্লাহ হলেন বিয়ের কাজী। বিশ্বনবী বললেন, তুমি যদি বিয়ের ঘটক হও, আল্লাহ যদি হয় কাজী, আমি মোহাম্মদ রাজি। আল্লাহু আকবার। বিয়ে হয়ে গেল, ঘরে দামি কিছু নাই, ফার্নিচার নাই, টাকা পয়সা নাই, কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে সুখ আছে না নাই? বিবিদেরকে এত ভালোবাসতেন, কোনোদিন মারামারি করেন নাই, যৌতুকের জন্য পিটান নাই, কোনোদিন গায়ে হাত তোলেন নাই। কোন ঠিক কিনা? এক একজন বিশ্বনবী, এক একজনকে বিশ্বনবী প্রাণ ভরে ভালোবাসতেন। বিবিরাও বিশ্বনবীর কাছে আবদার করতেন, নানা ধরনের আবদার, বিশ্বনবী সেগুলো পূরণের চেষ্টা করতেন। আবার মাঝে মাঝে রাত্রিবেলা মা আয়েশার সাথে দৌড়াদৌড়ির প্রতিযোগিতা করতেন। কোন সুবহানাল্লাহ। সহিহ হাদিস, মা আয়েশা তখন চিকন ছিল। তাহাজ্জুদের সময় বিশ্বনবী উঠে মা আয়েশারে বললেন, আয়েশা, ও আমার কলিজার টুকরা হুমায়রা। মা আয়েশাকে আদর করে বিশ্বনবী হুমায়রা বলতেন। হুমায়রা মানি যেই মহিলা রেগে গেলে, খুশি হয়ে গেলে, রাগের চোটে খুশির চোটে দুইটা গাল আনার ফলের মতো টকটকে লাল হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। মা আয়েশা রেগে গেলে গালগুলো লাল হয়ে যেত, গাল দুইটা টকটকে লাল আকার ধারণ করত। বিশ্বনবী তাকে হুমায়রা বলতেন। হুমায়রা, মদিনাতে কেউ জেগে নাই, চলো না আমরা দৌড় দৌড় খেলি। মা আয়েশা মহা খুশি, কারণ সব বিবিরাই চায় স্বামীরা একটু রোমান্টিক হোক, কোন ঠিক কিনা? সব বিবিরাই চাক স্বামী আমার দিকে স্পেশাল নজর দেখ। সব বিবিরা চায় স্বামী আমাকে নিয়ে পারলে একটু রেস্টুরেন্টে ঘুরতে যাক, স্বামীরা পারলে আমার একটু বেড়াতে নিয়ে যাক। এরকম আবদার বিবিদের কাছে আছে না নাই? কিন্তু এমনও অনেক স্বামী খুঁজে পাবেন বছরের পর বছর যায় বিবিরে সালামও দেয় না, আছে না নাই? খিটখিটে মেজাজ, মেজাজ দেখায়, ধমক দেয়, আবার যৌতুকের জন্য পিটায়, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? শয়তান দিল যৌতুক, কোরআন দিয়েছে মোহর, আমরা এখন মোহর ছেড়ে দিয়ে যৌতুকের পেছনে হাঁটি। জোরে বলেন ঠিক কিনা? যৌতুকের চেয়ে জঘন্য অপরাধ সমাজে নাই। কুকুরের গোশত খাওয়া যত গুনাহ, যৌতুক তার চেয়েও বেশি গুনাহ, ঠিক কিনা? কুকুরের গোশত খেলে একটা গুনাহ হয়, হারাম খাওয়ার গুনাহ হয়, কিন্তু যৌতুক খেলে দুইটা গুনাহ হয়। এক হলো হারাম খাওয়ার গুনাহ, দুই হচ্ছে শ্বশুর বাড়ির উপরে জুলুম করার গুনাহ। জোরে বলেন ঠিক কিনা?
মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দৌড়াদৌড়িতে রাজি। বিশ্বনবী বললেন, let's start the competition, চলো কম্পিটিশন শুরু করে। ওই যে মদিনার মসজিদের পাশে বড় একটা পিলার দেখা যায়, ওই পিলারের মধ্যে কে যে আগে ধরতে পারে রে আয়েশা, চলো আমরা দৌড় দেই। বিশ্বনবী বললেন, ওয়াহিদ ইসনাইনি তালাতা, 1 2 3 let's go, চলো দেই দৌড়। বিশ্বনবী অপেক্ষাকৃত মোটা ছিলেন, মা আয়েশা চিকন ছিলেন। মা আয়েশা দৌড় দিলেন বিশ্বনবীকে পেছনে ফেলে, ওই পিলার ধরে মা আয়েশা ফার্স্ট হয়ে গেলেন। কোন সুবহানাল্লাহ। মা আয়েশা মহাখুশি, খিলখিলিয়ে হাসছেন। বিশ্বনবী মুচকি হাসতেন। আমার নবী কখনো খিলখিলিয়ে হাসেন নাই, আমার নবী সব সময় মুচকি হাসতেন। মুচকি হাসলে বিশ্বনবীর ঠোঁটও দেখা যেত, হালকা একটু দাঁতও দেখা যেত। পরে আল্লাহু আকবার। সব সময় তিনি তাবাসসুম পছন্দ করতেন। বিশ্বনবী বললেন, ঠিক আছে, আন্তিল ফাইজা, তুমি বিজয়ী হয়েছ। তার ঠিক 6 বছরের পরের ঘটনা। এই 6 বছরের ব্যবধানে মা আয়েশার আগের মতো চিকন নাই, মা আয়েশারে মোটা বানিয়ে দিয়েছে কে? আবার 6 বছরের পরে বিশ্বনবী তাহাজ্জুদের সময় উঠলেন, মা আয়েশারে ডেকে বললেন, আয়েশা, মদিনার কোন লোক জেগে নাই, সবাই ঘুমিয়ে আছে, চলো আজকে রাতেও দৌড় দৌড় খেলি। মা আয়েশা বললেন, আমি রাজি, চলেন শুরু করে দেই। বিশ্বনবী আবার ওই জায়গায় যেয়ে দাঁড়ালেন, বললেন, ওই যে মসজিদে নববীর পিলার দেখা যায়, কে কার আগে পিলার ধরতে পারে, রেডি, আমরা শুরু করে দেই, 1 2 3 স্টার্ট গো। বিশ্বনবীও দৌড়, মা আয়েশাও দৌড়, জনমের দৌড়, আইজও দৌড়, কাইলও দৌড়, কে কারে হারাতে পারে? বিশ্বনবী আগের মতোই আছেন, কিন্তু মা আয়েশারে মোটা বানিয়ে দিয়েছে কে? এবার আর বিশ্বনবী চান্স দেন নাই মা আয়েশারে। বিশ্বনবী ওই দিন আসলে ইচ্ছা করে হারেন নাই, মা আয়েশারে জিতানোর জন্য দেরিতে গিয়েছেন। কোন ঠিক কিনা? আমার নবী যদি শক্তি দিয়ে দৌড়ায়, নবীর সাথে কেউ দৌড়ে জিততে পারে না, জোরে বলেন ঠিক কিনা? মদিনাতে বিশ্বনবী যখন ঘোড়া হাঁকাতেন, সাহাবীরা বলতেন 1 মিনিটের মধ্যে, আধা মিনিটের মধ্যে বিশ্বনবীর ঘোড়া যে কত সামনে চলে যেত, সামনে আমরা ধোঁয়া ধোঁয়ার বালি দেখতাম, বিশ্বনবীরে খুঁজে পাওয়া যেত না। আল্লাহু আকবার। আবার তিনি যখন ওট হাঁকাতেন, পাগলের মতো বাতাসকে পেছনে ফেলে ওটগুলো দৌড়াতো। আদবা আর কসওয়া, আদবা আর কসওয়া, এই দুইটা ওট নবী ব্যবহার করতেন। নবী কি ব্যবহার করতেন এগুলো জানেই না। সালমান খান কোন ব্র্যান্ডের টিস্যু দিয়া টয়লেটে যায় এটাও জানে, কোন নায়ক কি করে, সাকিব আল হাসান কোন ড্রিঙ্কস খায় এরকম মাসেল বানাইছে, সবার মুখস্থ আছে না নাই? এরপরে মাশরাফি কেমনে পেস বল করে ওই প্র্যাকটিস আছে না নাই? কে কেমন কি করে সব মুখস্থ, কিন্তু নবীরা কেমন চলতেন, নবীদের সুনান কি ছিল এটা আমাদের জানা নাই। জোরে বলেন ঠিক কিনা? বিশ্বনবী যদি দৌড়ের মতো দৌড় দেয় কেউ পারে না, এমন শক্তি আল্লাহ বিশ্বনবীর মাসলের মধ্যে দিয়েছেন, কাউরে একবার ধরলে খবর আছে না নাই? মক্কার সবচেয়ে বড় কুস্তিগীরের নাম হলো রুকানা। রুকানার সাথে কুস্তিতে কেউ পারে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনোদিন আপনি রুকানার কাছে যাবেন না, কেননা রুকানা হলো সব চাইতে বড় কুস্তিগীর, রুকানা কুস্তি দিলে আপনি পারবেন না। কিন্তু বিশ্বনবীর দাওয়াত তো কোনো গুটি কয়েক মানুষের জন্য নয়, সবার জন্য, ঠিক কি না?
সবার জন্য দাওয়াত দিতে হবে। বিশ্বনবী ফজরের নামাজের পরে সাহাবাদের চোখকে ফাঁকি দিয়ে রুকানার কাছে চলে গেল। রুকানার কাছে যেয়ে বলল, ইয়া রুকানা আসলিম তাসলাম, islam ধর্ম গ্রহণ করো, শান্তি দিবে কে? রুকানা বলে, ধর্ম গ্রহণ করব না, একটা শর্তে করতে পারি, কুস্তিতে মুসারাতে যদি আমাকে হারাতে পারো, আমাকে যদি কুস্তি খেলে হারিয়ে দিতে পারো, তাহলে আমি কালিমা পড়ে নেব। বিশ্বনবী বললেন, আমি তো কুস্তি লাগি না, আমি কাউরে মারি না, তবে জাহান্নামের মাইর থেকে বাঁচানোর জন্য আমি এসেছি। বলেন ঠিক কি না? রুকানা বলে, না না, আমি রাজি হব না, আমাকে হারিয়ে দিতে পারলে তবেই আমি কালিমা পড়তে রাজি। বিশ্বনবী দয়ার নবী, মায়ার নবী, একটা লোক যদি জাহান্নামের আগুন থেকে বাঁচে, এইটা বিশ্বনবী বেশি বেশি চাইতেন। বিশ্বনবী রাজি হয়ে গেলেন। এবার কুস্তি লাগার পালা। রুকানা একটা হাফ প্যান্ট পরে পজিশন নিচ্ছে। রেসলিং খেলা দেখেন নাই? ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্প টাওয়ারের ভিতরে এটি খেলে, গায়ের মধ্যে তেল মেখে কুস্তিতে পজিশন নিচ্ছে। বিশ্বনবী পজিশন নেয় না, রুকানা লাফায়, আমার নবী লাফায় না। বিশ্বনবী রুকানারে ডেকে বলল, রুকানা লাফাও কেন? রুকানা বলে, এই খেলা খেলতে হলে সবার লাফাতে হয়, তুমি লাফাও না কেন? মোহাম্মদ তুমিও লাফাও। বিশ্বনবী বললেন, আমি লাফালাফি পছন্দ করি না। আমার নবী সেলাইবিহীন লুঙ্গি ব্যবহার করতেন, সেলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফালাফি করে বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? বিশ্বনবী লাফালাফি করেন না, দাঁড়িয়ে আছেন। রুকানা বলে, মোহাম্মদ তুমি আগে বক্সিং মারো। বিশ্বনবী বললেন, আমি কাউরে মারি না, কারণ আমারটা খাওয়ার খাইয়া হজম করার যোগ্যতা কারো নাই, ঠিক কি না? বিশ্বনবী বললেন, আমি মারবো না, তুমি মারো। রুকানা বলে, তুমি মারো। রুকানারাও রাজি করাতে পারেন না। বিশ্বনবী বক্সিং মারেন নাই। বিশ্বনবীর মোবারক ডান হাতটা নিয়ে রুকানার বাম কাঁধের মধ্যে টাচ করে বিশ্বনবী বললেন, ও রুকানা, এত লাফাও কেন, এত লাফাও কেন? বিশ্বনবী ডান হাত দিয়ে কাঁধের মধ্যে ধরতে দেরি, মুহূর্তের মধ্যে রুকানা বেহুশ হয়ে যায়। আল্লাহু আকবার। সবাই রুকানার মাথার মধ্যে পানি ঢালে, পানি ঢালে হুশ করে বলে, রুকানা তুই তো বড় শেয়ানা, ওরে রুকানা তুই তো বড়, তোর শেয়ানা গিরু গেল কই? আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তোরে ঘুষি দেয় নাই, কিক মারে নাই, বক্সিং মারে নাই, শুধু একটু ধরেছে, বেহুশ হলি কেন? রুকানা বলে, আরে তোরা তো জানিস না, তোরা কিছু দেখিস নাই, তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে আমার গায়ের মধ্যে ধরেছে, আসলে ওইটা হাত ছিল না, আমার মনে হয় গোটা উহুদ পাহাড়টা এসে আমার কাঁধের উপরে চেপে বসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী রুকানাকে বললেন, রুকানা তুমি তো হেরে গেলে, এবার কালিমা পড়ো। কয়, না না, আমি রেডি আছিলাম না, তুমি আগে ধরছো। মুনাফিকেরা মিথ্যা বলে, জোরে বলেন ঠিক কিনা? কাফিরেরা মিথ্যাবাদী হয়। বিশ্বনবী বললেন, ঠিক আছে তাহলে আবার লাগবো। রুকানা বলল, তুমি মারো। বিশ্বনবী বললেন, প্রথমটা আমি মেরেছি, এইবার তুমি মারো। রুকানা বলে, আমি মারবো না, তুমি মারো। বিশ্বনবী আবার রুকানাকে ধরলেন, মুহূর্তের মধ্যে রুকানা আবার বেহুশ হয়ে যায়। সুবহানাল্লাহ কইতে পারলেন না?
হুশ ফিরানো হলো, আবার সবাই মাথায় পানি দেয়। আর জেগে ওঠার পরে বলে, রুকানা তুই তো বড় শানাগিরু গেল কই? রুকানা বলে, আবার ওই যে ওহুদ পাহাড়, ওহুদ পাহাড়, ওহুদ পাহাড় আমার কাঁধের উপরে চেপে বসেছে, তোমরা তো খালি চোখে দেখো নাই। বিশ্বনবী বললেন, এবার কালিমা পড়ো। রুকানা বলে, না না, আমার পেটে ক্ষুধা ছিল, আমার গায়ে শক্তি কম ছিল, আমি প্রস্তুত ছিলাম না, পেট ভরে খাবো, খেয়ে দে তোমার সাথে আবার লাগুম। দাইন দাইন তিন দাইন, দাইন দাইন কয় দাইন? খেলা এরকম বলে না অনেকে, দাইন দাইন তিন দাইন, আবার লাগবো, আবার খেলা হবে। আবার বিশ্বনবী ধরলেন, আবার বেহুশ। বিশ্বনবীকে তোরে আর কত বেহুশ করুম? এজন্য আমার নবীর গায়ে শক্তি আছে না নাই? মা আয়েশার সাথে যদি বিশ্বনবী প্রথমবার জোরসে দৌড় দিতেন, কোনোদিন মা আয়েশা পারতো না। মা আয়েশারে জিতিয়ে দেওয়ার জন্য ইচ্ছা করে আসতে দৌড়েছেন। এবার দ্বিতীয়বার যখন দৌড়ের পালা, মনে আছে তো না ভুলে গেছেন? বিশ্বনবী বললেন 1 2 3 দৌড় দাও। মা আয়েশাও দিলেন দৌড়, বিশ্বনবীও দিলেন দৌড়। এবার মা আয়েশাকে আর চান্স না দিয়ে বিশ্বনবী দৌড়ে যেয়ে পিলার ধরলেন। এবার আর মা আয়েশার মুখে হাসি নাই, এবার রেগে আছে, একেবারে গড়গড় করছে রেগে, জিততে পারে নাই। হেরে গেলে মেয়েদের একটা আলাদা রাগ আছে না নাই? বিশ্বনবী আয়েশার কাছে গেলেন, ডেকে বললেন, হুমায়রা, হাদিহি সাবাকাতু বিতিলকা, হাদিহি সাবাকাতু বিতিল, কই যে 7 বছর আগে তুমি আমারে দৌড়ে হারিয়ে দিয়েছিলা, আজকের এই রাতের দৌড়ের প্রতিযোগিতায় তোমারে হারিয়ে ওইটার প্রতিশোধ নিয়ে নিলাম। কোন সুবহানাল্লাহ। মাঝে মাঝে এরকম বউয়ের সাথে প্রতিশোধ প্রতিশোধ খেললে ভালোবাসা বাড়ায় দেয় কে? এজন্য সুযোগ পেলে দৌড়াদৌড়ি খেলবেন, রাজি আছেন তো? নাকি লাড়ি লইয়া হেতেরে দৌড়ায় যান, আর হেতিও বাস আল্লাহ দেয় দৌড়। ওই দৌড়া দৌড়ি না মিয়া, ভালোবাসার দৌড়া দৌড়ি। বিবি আপনার জন্য সাজে, বিবি আপনার জন্য পার্লারে যায়, বিবি আপনার জন্য লিপস্টিক দেয়। একদিনও বিবিরে বললেন না তুমি সুন্দরী। পাশের বাড়ির বড় ভাই বলল, ভাবি আপনার হেব্বি লাগতেছে। ভেজাল আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনার বিবি আপনার জন্য গহনা পরে, আপনার জন্য জুয়েলারি পরে, আপনার জন্য সুন্দর শাড়ি পরে, খোপায় ফুল দেয়, আপনার কাছ থেকে প্রশংসা চায়। একদিনও নজর করে বললেন না তুমি সুন্দরী, তুমি অপ্সরী, অনন্যা, সুস্নিগ্ধা, সুহাসিনী, সুকেশিনী, সুভাষিনী, অসূর্যম পশা, কাজল কালো কেশ, মেঘ কালো কেশ, ডাগর ডাগর হরিণের মতো তোমার দুটি চোখ, একদিনও বললেন না। কিন্তু আপনার ছোট ভাই একদিন বলে ফেললো, ভাবি তোমারে যা লাগতেছে না। ভেজাল বেশি না কম? এজন্য খবরদার বিবির প্রশংসা করেন, বিবির প্রশংসা করেন। মহিলারা প্রশংসা শুনতে বেশি ভালোবাসে। মহিলাদের সাথে যদি ঝগড়া করেন ঝগড়া আরো বেড়ে যাবে। মহিলাদেরকে যদি প্রতিদিন কয়েকবার করে বলেন I love you, I am sorry, খুশি হয়ে যাবে, কোন ঠিক কিনা? বিয়ে করার আগে প্র্যাকটিস করবেন I love you, R practice করবেন I am really sorry. Sorry কইতে না পারলে খবর আছে। আপনি দোষ করলেও সরি, উনি দোষ করলেও আপনি সরি। বারবার সরি আপনাকেই বলতে হবে, তাহলে ফ্যামিলিটারে জান্নাতি ফ্যামিলি বানিয়ে দিবে কে?
আর যদি মেজাজ দেখান, আর যদি ঝগড়া করেন, ওই ঝগড়াগুলো ছেলে মেয়েরা শিখবে, ঘরটারে জাহান্নামের ফ্যামিলি বানিয়ে দিবে কে? এজন্য নিয়ত করেন, মহিলাদের কাজের প্রশংসা করবেন, মহিলাদেরকে ভালোবাসবেন। বিশ্বনবী বলেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, এই দুনিয়ার তিনটা জিনিস আমাকে আল্লাহ পছন্দনীয় করে দিয়েছে। এক নম্বরে আত্তিব, আমি পারফিউম বা আতর ইউজ করতে পছন্দ করি। দুই নম্বরে হলো আন-নিসা, মহিলাদেরকে পছন্দ করি। তিন নম্বরে কুররাতু আইনি ফিস সালাহ, নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে থাকি সেটাও পছন্দ করি। আল্লাহু আকবার। আমার নবী পারফিউম দিতেন বেশি বেশি, আমরা দেই এইখানে, নবী দিতেন এইখানে। কারণ বিশ্বনবী আতর ব্যবহার করার পরে সারাদিন যত মানুষের সাথে মুসাফা করতেন, বিশ্বনবীর ব্যবহার করা আতরের ঘ্রাণ সব মানুষের হাতে হাতে চলে যেত। সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী মহিলাদেরকে ভালোবাসতেন, আবার বলতেন আল্লাহ আমার কোন ছেলে সন্তান বাঁচিয়ে রাখে না।